আজকে শাবান মাসের ১৬ তারিখ বৃহস্পতিবার আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই আপনি ভিডিওটি এখন দেখছেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া মাত্র ১১ বার আপনাকে পড়িয়ে দেব। অজু ছাড়াও এই দোয়াটি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পড়লে আল্লাহ আপনার জীবনের যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত কঠিন গোপন সত্য গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে এবং আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিবে, ঘোষণা দিয়ে দিবে, ও আমার বান্দা বান্দি, এই দোয়াটি পড়ার কারণে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, তোমাকে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো পাপের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি। তার পূর্বে ছোট্ট দুরূদ শরীফটা ১১ বার আমরা পাঠ করব। নবীজি বলেছেন ছোট্ট দুরূদ শরীফটা ১১ বার পাঠ করলে ১১০টা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে। শুধু তাই নয়, ১১০টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, ১১০টা গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে এবং একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাই আল্লাহ রহমতে রহমতে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। চলুন সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক্ষুনি দুরূদ শরীফটি পাঠ করছি। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটি পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি মন থেকে পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি মন থেকে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে দেয়, ও আমার বান্দা বান্দি, যা, তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। আপনি প্রথমে বলতে হবে আল্লাহ, বলুন আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি মন থেকে বলতে পেরেছেন। এক্ষুনি আপনারা গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, অভাব অনটন দূর হওয়ার দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে, ঋণকে পরিশোধ করে, আপনাদের যত রিজিকের বাধা আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বাধাগুলোকে দূর করে দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসা সহজ করে দিবে। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে, কাজকর্ম করে, আল্লাহ সবাইকে সুস্থ রাখবে, ভালো রাখবে। পড়ুন দোয়াটি, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক, তিনবার পড়েন, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক। তারপরে রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন এমন একটি দোয়া আছে, যেই দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। একজন সাহাবী দোয়াটি পড়েছিল, নবীজি দূর থেকে বলেছিল, ও সাহাবাই কেরামরা আমার সঙ্গের দেখো, ওই যে সাহাবী দোয়া করছে, দোয়ার মধ্যে এমন একটি দোয়া পড়েছে, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই পাওয়া হয়। এটা ইসমে আজম দোয়া। এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ ফিরে না। এই দোয়াটি এখন আমার সঙ্গে পড়বেন, তারপরে আল্লাহর কাছে চাইবেন কি চাওয়ার আছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আমরা মুনাজাত করব দুরূদ শরীফটি পড়ে। দুরূদ শরীফটি পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। মন থেকে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين، والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার শাবান মাসের 16 তারিখ, তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আজকে বৃহস্পতিবারের আমলটি করেছে, ও আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও। কবিরা সগীরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি আল্লাহ, তুমি রহমান আল্লাহকে যত বেজার করেছি, যত অসন্তুষ্ট করেছি, ভুল করেছি, আর কখনো তোমাকে অসন্তুষ্ট করব না, আর জীবনে কখনো গুনাহ করব না। এখন থেকে তোমার পথে মৃত্যুর আগ পর্যন্ত চলব। আল্লাহ, আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাকে আমল করেছে নবীজির রওজা বাগে সর্বপ্রথম পৌঁছাইয়া দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীও চলে গিয়েছে, ও আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেই পথে চললে, যেভাবে চললে তুমি রহমান আল্লাহ, তুমি রহিম, তুমি গফফার, তুমি সত্তার, আল্লাহ খুশি থাকবে, সেই পথে আমাদেরকে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, বড় ধরনের কঠিন রোগ দিয়ে আমাদেরকে তুমি অসুস্থ কখনো বানাইও না, সব সময় সুস্থ রাইখো, বিপদ আপদগুলো দূর করে দিও। আয় আল্লাহ, আমাদের পরিবার সংসারের মধ্যে তুমি রহমত বরকত নাজিল করে দিও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, যারা অভাব অনটনের মধ্যে আছি, যারা ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ইনকাম করে আমাদের ঘরের, আল্লাহ সবার ইনকামের মধ্যে তুমি বরকত দাও। আয় আল্লাহ, ধন সম্পদের মধ্যে তুমি বরকত দাও, টাকা পয়সা দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যারা হাত উঠিয়েছে, যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ রমজান মাস আসতেছে, আল্লাহ আমাদের সকলকে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দাও। মাহে রমজানের রোজাগুলো আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা সবাই যাতে রাখতে পারে সুন্দরভাবে, সেই তৌফিক দাও। আমার বয়স্ক দাদা দাদি, নানা নানি যারা হাত উঠিয়েছে, তাদেরকে তুমি সুস্থতার সুন্দর জীবন দাও, যাতে করে রমজানের রোজাগুলো ভালোভাবে রাখতে পারে, সেই তৌফিক দাও। আমার যেই ভাই বোনেরা, যুবক যুবতী হাত উঠিয়েছে, তাদেরকেও আল্লাহ সুন্দরভাবে ইবাদত করার তৌফিক দান করে দাও। তাদের জীবনকে সুন্দর করে দাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে তুমি দূর করে দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। বাংলাদেশের মুসলমানদের উপরে তুমি রহমত বরকত নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যেই সমস্ত ভাই বোনেরা, মহিলা মা বোনেরা, দাদা দাদিরা আল্লাহ প্রতিদিনের এই আমলগুলো করছে, গুরুত্বপূর্ণ সময় দিয়ে প্রায় আধা ঘন্টা লাগে এই ভিডিওগুলো, আমলগুলো করতে। যারা যারা প্রতিদিন আমলগুলো করছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদেরকে তুমি সব সময় সুস্থ রাইখো, বিপদ আপদগুলো দূর করে দিও। আল্লাহ, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দিও, তাদের প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যেও। আল্লাহ, জীবনে একবার হলেও আল্লাহ তোমার খানায় কাবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরতে মালাকুল মাউত চলে আসবে, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী, আখের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আজকে বৃহস্পতিবারের আমলটি করেছেন, ও আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, আখেরাতের মধ্যেও সুখী বানাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন।